আজ SIR নিয়ে কথা বলতে এসেছিলেন নির্বাচন কমিশন অফিসে সিদ্দিকুল্লাহ চৌধুরী।
দাদা এইদিকে,
এক মিনিট,
এই আস্তে।
এই তো আপনারা
ডান্ডি ঢুকছে, ডান্ডি ঢুকছে।
আমি এই বাংলা এক পৃষ্ঠার, এই যে বাংলার এক পৃষ্ঠার একটা প্রতিবেদন বলতে পারেন, দাবি বলতে পারেন, আমি তাকে দিয়েছি। এর মধ্যে নিচের পাড়াতে আদিবাসী, পরিযায়ী শ্রমিক, চা বাগান, গৃহহীন, ভবঘুরে, অক্ষম, মানে ধরুন দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, এদের বক্তব্য, ওদেরকে নাম লেখাতে হবে, তার আইডেন্টিফিকেশন করতে হবে। আর একটা ওনার কাছে একটা চিঠি দিয়েছি, দু পাতার ইংরেজি, এই যে এটা হলো তার সেকেন্ড পেজ। এখানে আমরা দাবি রেখেছি, কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় ঘুরছে 4 ডিসেম্বরটার মধ্যে ওরা উইথড্র করে নিয়ে 25-26-এর মধ্যে বিএলওরা বলছে ফর্ম জমা দিতে হবে। উনি বললেন এটা মিথ্যা কথা, আমরা এরকম কোনো সার্কুলার দিই। আমরা 4 ডিসেম্বর পর্যন্ত যেমন কথা দিয়েছি সেইভাবে ফর্ম নিব। এরপরে জানালেন আজ পর্যন্ত 9,50,000 অনলাইনে ফর্ম ফিল আপ হয়েছে, 9,50,000।
এটা দেখা যাচ্ছে তোমারটা?
হার্ড কপি যেটা হয়েছে সেটা হয়েছে। তারপরে বললেন বিশেষভাবে অন্যত্র যারা শিফট হয়ে গেছে, এটা একটা ঘটনা, যারা মারা গেছে ভোটার লিস্টে তাদের কি হবে, একইভাবে ডুপ্লিকেট ভোটার। ফোর্থ হলো এমন ভোটার যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, এইরকম 14 লক্ষ ক্যান্ডিডেটকে তারা পেয়েছে।
বন্ধ করে দাও।
আবার আমি বলছি, একটা হলো মৃত ব্যক্তি, আর একটা হলো যে সবাই কথা বললে তাহলে একটা মৃত ব্যক্তি, আর একটা হলো অন্য জায়গায় শিফট হয়ে গেছে, আর একটা হলো ডুপ্লিকেট ভোটার,
এই আস্তে আস্তে,
এই হাত মুছে না।
ফোর্থ হলো যে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিন জায়গায় তিন ধরনের, এইরকম 14 লক্ষ ক্যান্ডিডেটকে তারা পেয়েছে। ওদের বক্তব্য যারা মারা গেছে তাদের ব্যাপারে আমাদের ডিক্লারেশন দিতেই হবে।
কিন্তু সেটা আমরা অনুসন্ধান করেছি। আর যারা ধরুন অন্যত্র শিফট করেছেন, এক জায়গায় তার ভোটার লিস্ট থাকবে, যে কোনো এক জায়গায়, তিন জায়গায় থাকবে না। আর যাদের পাওয়া যাচ্ছে না, আমরা সে অ্যাড্রেসে ট্রেস করব, চেষ্টা করব কোথায় তিনি আছেন। তারপরে 14 লক্ষটা ফাইনাল নয়, কিন্তু টেন্টেটিভভাবে যে এসছে লিস্ট, তাতে 14 লক্ষ হয়েছে। এবং আমরা তাকে জিজ্ঞেস করেছি, উনি বললেন আমি কারো ভোটার তালিকা কেটে কি করব, আমার তাতে কি আপনার লাভ? আমি নির্বাচন কমিশন যেমন সার্কুলার দিয়েছেন তেমনি এটা উনি তিনবার বলেছেন নাগরিকত্বের সাথে ভোটার লিস্টের কোনো সম্পর্ক নেই, সিটিজেনশিপের সাথে ভোটার লিস্টের কোনো সম্পর্ক নেই। সিটিজেনশিপ আলাদা মেটার, ভোটার লিস্ট আলাদা। আমরা এরপরে তাকে আরও জানতে চেয়েছি যে খসড়া লিস্ট পাবলিশ হওয়ার পরে পাবলিক জানবে কি করে? উনি বললেন ওয়েবসাইটে জানবে, ডিএম এর কাছে জানবে। বুথ ভিত্তিক আমরা সেখানে যারা বিএলও আছে তাদের বাধ্য করেছি, তারা হার্ড কপি সেখানে রাখবে এবং তার কাছে যে সফট কপি আছে সেটা দেখাবে। ব্যতিক্রম হলে জেলাকে জানাবে, আমাদের ওয়েবসাইটে বা আমাদেরকে জানালে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব। আরও বলেছেন গ্রাম এলাকার তুলনায় শহরে সমস্যাটা বেশি। কলকাতায় অনেক পাড়ার নাম নিয়েছেন, এছাড়াও পার্শ্ববর্তী শহরের নাম নিয়েছেন। গ্রামের মানুষ এক জায়গায় বসবাস করে, কোথাও গেলে সেখানে সে আসে, কিন্তু শহরের লোক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যার ফলে সমস্যাটা সম্মুখীন আমাদের হতে হচ্ছে। আমরা নির্বাচন কমিশন যেমন বলেছে, সময়ের ভিত্তিতে আমরা কাজ করি। আমরা বলেছি যে যারা ধরুন এই সুসাইড করেছে, উনি বললেন আমরা ডিএম এর কাছে জানতে চেয়েছি, পুলিশের পোস্টমর্টম রিপোর্ট ছাড়া অফিসিয়ালি কিছু আমরা করতে পারবো না। পুলিশের পোস্টমর্টম রিপোর্ট আসলে নির্বাচন কমিশন কিভাবে করে সেটা দেখবে। এবং ম্যান পাওয়ারের ব্যাপারে বলে আমরা চেষ্টা করছি কোনো সময় যাতে সমস্যা না হয়, হবে না। আমরা বলেছি যে জনগণ কিন্তু ফ্রি ফেয়ার চাইছে, এটা বিহার নয়, ভোট বিহার নয়। কোনো সময় 65-70 লক্ষকে বাদ দিয়েছে, এখানে কত দেবে? ওর বক্তব্য 14 লক্ষ যেটা আমাদের কাছে ফিগার এসেছে, এটা বাড়বে কি কমবে এখন তো বলতে পারবো না, ওর উপর নির্ভর করছে। যারা মারা গেছে তাকে তো আমি জীবিত করতে পারবো না, এবং যারা শিফট করেছে বা ঘুরে বেড়াচ্ছে আমরা সেটা করে করব, এবং খসড়া লিস্টের পরে তারা সুযোগ পাবে সেই সুযোগ, এবং তাছাড়া ধরুন ডুপ্লিকেট যারা আছে সেই সুযোগ নিয়ে তারা আসবে। এইভাবে মোটামুটি একটা আলোচনা হয়েছে। আমরা আমাদের জমিয়ত উলামা হিন্দ ফ্রিডম ফাইটার অর্গানাইজেশন নন্দীগ্রাম আন্দোলন করেছে মানুষের স্বার্থে, আর আতঙ্কের পরিবেশ বাংলা থেকে হয়েছে, এটা আমি বলেছি। Is, IPS, WBCS তারাও আতঙ্কিত। আমার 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 বাড়ির, আমার মায়ের, এদের পরিচয় কি হবে? ওর বক্তব্য ধীরে ধীরে সেটা করলে বলে
আমার একটা প্রশ্ন, ভারতীয় যারা মুসলিম
একজন,
আস্তে আস্তে।
রয়েছে তারা কি SIR ভয় পাচ্ছে?
হ্যাঁ,
ভারতীয় যারা মুসলিমরা রয়েছে তারা কি SIR ভয় পাচ্ছে? আপনি কি স্যাটিসফাইড?
ব্যাপারটা হিন্দু মুসলমান নয়, ওই প্রশ্নটা উইথড্র করলে ভালো। আমি এসেছি বাংলার মানুষ হিসাবে, আমি বড় সংগঠক হিসেবে এসেছি, মন্ত্রী অবশ্যই, কিন্তু আলিপুর থেকে ওই ধরুন সাগরদ্বীপ সব প্রায় 9-10 কিলোমিটার লম্বা, 5-6 কিলোমিটার চওড়া, 10 কোটি বোধহয় 20 লক্ষ ভোটার নাগরিক। বলে
আপনি কি স্যাটিসফাইড?
আমার বক্তব্য, নির্বাচন কমিশন তিনি হলেন সর্বে সর্বা, বলে উনি বললেন আমি সর্বসর্বা নই, যতদিন চেয়ারে আছি ইমানদারের সাথে কাজ করব, তাহলে সরকারের সঙ্গে আপনার সংঘাত হবে কেন?
সাহেব একটু ঘুরে বলবেন।
এটা আমি জিজ্ঞেস করছি। বলে আমি তো সংঘাত করিনি।
তাহলে
এইদিকে
আরে শোনেন কথাটা যেটা বলেছেন, আমি সংঘাত করিনি। কেউ যদি মনে করেন আমি আছি, আমার মোবাইল নম্বর আছে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি তাকে উত্তর দেবো, আমার সাথে সংঘাতের প্রশ্ন নেই।
হাকিমপুর যে চেকপোস্ট রয়েছে সেখানে দেখা যাচ্ছে কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষজনকে বাংলাদেশের দিকে যেতে।
আমার বক্তব্য হলো, আমরা দেখিনি, আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনছি, আমরা সেখানে আমাদের টিমের লোকজন আছে, খবর নিয়ে বলবো, পুরো কথাই বলে আমাদের না, আমি যাই।
এতদিনও জানতে পারলেন না?
একটু পিছনে। দাদা দাদা ওই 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 লোকটা, ওই লোকটা, ওই লোকটা।
এবার এটা যদি মুসলমান তাড়ানো হয়, আমি বলছি মুসলমানের নয়, নাগরিকদের ক্ষতি না হয়, আমরা চেষ্টা করি।
এই ও দাদা, একটু পেছান, হাতটা পেছান।
বলছি ইসিআই 28 তারিখে তৃণমূলকে বলেছে যেতে দিল্লিতে, তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন লাইভ টেলিকাস্ট হোক বিষয়টা।
আমার বক্তব্য অভিষেকের উত্তর আমি কি দেব?
না, আপনি কি মনে হচ্ছে আপনার?
আমি কেন দেবো উত্তরটা? অভিষেককে বলবে, নির্বাচন কমিশন বলবে, তিনি যাবেন দলের সর্বোচ্চ নেতা। আমি কেন তো বলবো যে অল ইন্ডিয়া টেলিকাস্ট, ওয়ার্ল্ড টেলিকাস্ট, আমি তার দায়িত্ব কি? আমার দায়িত্ব আমি নিয়েছি।
সিদ্দিকুল্লাহ সাহেব, ভারতীয় মুসলিমরা তারা কি ভয় পাচ্ছেন SIR এ?
আমার বক্তব্য হলো মুসলিম নয়, এটা আগে 2002 সালে যেটা হয়েছিল এইভাবে মানে ঢাকঢোল পেটানো হয়নি। এমন আতঙ্কের পরিবেশ বিজেপিরা তৈরি করছে, নর্মাল করছে, মানুষ ভয় পাচ্ছে। সেই ভয়টা যাতে না হয়, আমরাও গ্রামে কাজ করছি, প্রত্যেক জেলায় কাজ করছি, এই কারণে আমরা সেটা চেষ্টা করব। চলো।